What's up guys, let's our today's video. তো কাছের ভাই ব্রাদার কেমন আছো তোমরা? বরাবরের মতন নতুন ভিডিওতে হাজির হয়েছি আমরা। আসেন আপনাদেরকে দেখাই আমাদের শিশু শিশু চাল্লাদেরকে।
হ্যাঁ চলুন গাইস, আমাদের শিশু চালাতে এই যে এসে চুপ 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 চুপ।
আসেন চলুন গাইস।
এই তোমাদের অনুভূতি কিরকম বাবা?
তোমাদের অনুভূতি কিরকম?
ভালো,
বার খাও। এই ঝাড়ু দিচ্ছিস কেন?
তোমার চুপ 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 চুপ, মজা করো না, মজা করো না। অনুভূতি অনুভূতি কি
খুব ভালো, খুব ভালো, ভালো
খুব ভালো স্যার।
তোমার অনুভূতি?
জি ভালো, অনেক ভালো,
ভালো।
তোমাদের?
অনুভূতি খুব ভালো স্যার। আজকে আপনার সাথে ব্লগ করে আমাদের অনেক আনন্দ লাগতেছে স্যার।
আচ্ছা তোমার অনুভূতি ইসমাইল?
আমার অনুভূতি, এই প্রথমবার আমি ব্লগে এসেছি আর আপনাদের সাথে ব্লগ করতে আমার খুব মজা লাগছে।
আয় হ্যাঁ, তোমার অনুভূতি কি হুসেন?
আমার তো বিশাল বিশাল মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাচ্ছে স্যার,
আনন্দ লাগতেছে।
তো গাইস কোনো কথা না বাড়িয়ে আমাদের সামনে আছে বান্ডুলে।
অজ্ঞান।
বান্ডুলে তোমার অনুভূতি কি?
পুরাই মরে আছে।
আর ক্যাপালা আলামিন, তোমার অনুভূতি কি?
খুব ভালো
আচ্ছা আলামিন তো পরিষ্কার করতেছে গাইস, আর সমস্যা নাই। আর ঝাড়ুদার পাটি কই?
ঝাড়ুদার বাড়ি গো, ওই যে ঝাড়ুদার বাড়ি।
এই যে ঝাড়ুদার পাটি, সমস্যা নাই। আর কই হুসেন তুমি খালি লুকাও কে, ব্যাপারটা বুঝলাম না।
স্যার, আমি
তো সব মিলে ভিডিও শুট করবো আমরা, চলুন সবাই।
গাইস গাইস গাইস, এই গাইস ইন্দুর আলু নিয়ে গেছিল গাইস, আলু বেশি একটা স্যার। গাইস এবার ইন্দুরটাকে কি করা দরকার? ইন্দুরের নামে মামলা করা দরকার। ঠিক বলছি না?
ঠিক স্যার, ঠিক ঠিক।
বান্ডুলে
ঠিক। ইন্দুর আমার পঞ্চাশ লাখ টাকার আলু নিয়ে গেছে, ইন্দুরে কি করা দরকার?
বিষ খাওয়ায় মাইরালা
আচ্ছা ঠিক আছে, আজকে ইন্দুর রে মাইরে ফেলাবো পাইলে।
আমার তো মন চাইতেছে আলুটা আমি কি করতাম, খাইতে পারতাম।
আর উল্টা গেছে, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট।
ওই ইন্দুরটা ওই দেখ, ওই দেখ।
তো এখান থেকে পুরোই পরিষ্কার হয়ে গেল। আর এখানে লাগাবো বোর্ড, আর এখানে যা আছে, এখানে আমার পড়া টেবিল ছিল গাইস, আর এখানে আমার সবাই আছে। তো এই যে ফ্রিজ আমরা এই পাশে নিয়ে পড়লাম।
এই গাইস কেমন আছো আপনারা?
হ্যাঁ কি করলাম?
তো কাছের ভাই ব্রাদার, আমরা মনে করেন আপনি কোনো চিন্তাই করেন না, পুরো ঘরে ক্লিয়ার বানায় লাবো।
হ্যাঁ করো করো, ক্লিয়ার করো।
এই জায়গায় বুটটাঙ্গো লাগাইতে হইব, এটা হচ্ছে আঙ্গো মেইন সিদ্ধান্ত। এটা আঙ্গো সিদ্ধান্তটা ঠিক করতে হইব। এখন যেরকম আঙ্গো ব্লকটা আজকে সেই হলো, আমি থাকতে তো আপনার কোনো ভরসা নাই। মনে করেন এই ঘরটা আমি পুরা আজকে সাফ করে নেবো, আমি থাকতে আপনার কোনো ভরসা নাই, এটা চিন্তা করেন না।
ঠিক বলেছে তানজিল।
আমি থাকতে আপনার কোনো ভরসা নাই, সত্যি। যেটা আমি যেটা কইলাম এটা সত্যি। আমি থাকতে ভরসা ঠিক না, বুঝে? এবার ওদের কিছু জিজ্ঞাসা করো।
তোর অনুভূতি কি?
দাঁড়া,
অনুভূতি
আমার মরে গিয়েছে
আমার মনে না গাইস, আজকে গেল আমার মরিচ চুরি করে নিয়ে গেছে আমার ক্ষেতের থেকে।
ভাই। আপনি বললে আপনি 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 বললে অনেক গার্লফ্রেন্ড আছে বললাম, নাম কি?
বড় ভাই নাম কি? এ বড় ভাই,
বড় ভাই বাঁচতেছে, বড় ভাই
যাবেন গা ভাই একটু কন, ব্লগটা তো সবাই দেখবো, বুঝেন নাই?
বড় ভাই খালি একটা নামই কোন।
আহারে তুই কি করলি তানজিল, এত বড় হলি তোরা কি করলি, তুই কি করলি?
সত্যি এদিক হয়ে দিল স্যার। ওই কি করলো দেখতে?
তা এই আলামিন, আলামিন অনুভূতি,
আমি তো আমি তো খুব ভালো।
কাজ করতে লাগে আনন্দ।
আমি দেখতে তো আপনার কোনো ভরসা নাই, মনে করেন কাজ করে উল্টা এলাম।
আর ওই যে আমাদের ভোট, ওইটা এখানে লাগাতে হবে। আর তো সবকিছু ক্লিনই আছে ভাই। এখানে বসে কি আপনি ধ্যান করতেছেন?
জি আমি ধ্যান করতেছি না, গান করতেছি।
আপনি কি বাঁচতে চাইতেছেন? আপনি কি বাঁচতে আপনি কি বাঁচতে চাইতেছেন?
আমি বাঁচতে চাই, গান বানাইতেছি।
আপনি কি করতে চান?
বানাইলা কি দিয়া দরজা জানলা কিছু না। গাইসের ঘরের গাইস এগারো দুগুণে বাইশ, সাবস্ক্রাইব না করলে ভিডিও স্যার মুনার গাইস মনে থাকে।
তো আমাদের বোর্ড লাগানো প্রায় শেষ। আর শোন, তোমার অনুভূতি ভাইয়া?
অনুভূতি পাগলা
একটু দেখাইছে পোলাটা।
হইছে। তো আমাদের বোর্ড লাগানো প্রায় শেষ। তো এখন পড়া টেবিল সেট আপ করবো এখানে।
তো গাইস একটু পর আমরা রেখে দিতে যাবো গাইস, আপনারা আমাদের সাথে থাকেন গাইস। চাপ মানে মনে করেন মানুষের মাথা মতো ফালাই না।
তো গাইস আমাদের কি আমাদের কি কি লেখা দরকার ছিল, আমরা কি লিখছি?
আর সব কিছু লেখেন যা লেখা দরকার ছিল।
আমার দিকে না তাকায় ওদিকে তাকান, এটা সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ
আমার সাথে ছিল মোহাম্মদ ইসমাইল বান্ডুলে, বান্ডুলের ছোট ভাই মোহাম্মদ কালামানিক। আর ওরে বাবা, এই যে আমাদের আছে মোসাম্মদ না মানে মোহাম্মদ হুসাইন মিয়া পর্ববিয়া। আর আপনার নাম হলো কি?
গাইস আমার নাম আছে,
আর আলামিন, অনুভূতি
খুব ভালো, খুব এক্সাইটেড।
হয় নাই, এখনো বাকি আছে। এই যে আমরা ভোট লাগাইছি এই জায়গায়, আর হলো এই জায়গায় এই ই আছে, টেবিল আছে। আর কালা চশমা কি করে
কালা চশমা গাইস, আমার অনুমতি তো পুরাই কালা চশমা
তোমার অনুভূতি?
গাইস আমার অনুভূতি পুরো এক্সাইটেড। আর এখন হুসাইনের কাছে
তোমরা যদি সাবস্ক্রাইব লাইক না করো তাহলে লাঠি দিয়ে পিটাবো। আছি তোমাদের এলাকায়, জানি না কবে।
গাইস।
ওই যে যে ঠেটটা দিল এটা কি ঠিক?
হুসাইনের না, হুসাইনের যেই কথা বলছে সেই কথার জন্য ওরে আরো আগে পিটাইবো।
সরি সরি গাইস, আমি বিরিয়ানি খেতে চাই না। সরি সরি গাইস, আমি বিরিয়ানি।
গাইস ওরে এখন ভাল লাগে না আমার কাছে, ওরা বিরা গাইস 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 গাইস।
সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।